ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এগো শুনে রেখো, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততিরা তোমার জন্য ফিতনা ছাড়া কিছু নয়, ফিতনা ছাড়া কিছু নয়। ফিতনা মানে বিপদ, বিপদ ছাড়া কিছু নয়, বিপদ ছাড়া কিছু নয়। একটু আগে বলা হলো এটা সংসারের সুখ এবং সৌন্দর্য, আর এখন আবার আরেকটা কথা বলা হচ্ছে যে তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমার জন্য ফিতনা, তোমার জন্য বিপদ, এবং এই বিপদটা ইহকালীন বিপদ, এই বিপদটা পরকালীন বিপদ। এই বিপদের শেষ জায়গা হচ্ছে যে তোমাকেও টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে এবং সে নিজে নিজেও জাহান্নামে যাবে। কোরআনে কারীমের মধ্যে এই ধরনের আরো কয়েকটি আয়াতের মধ্যে একই কথা অন্য অন্য ভাষা ভঙ্গিমায় বলা হয়েছে। কোরআনে কারীমের আরেকটি প্রসিদ্ধ আয়াত যেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই ইমানদার মানুষেরা সাবধান থাকো, সতর্ক থাকো, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফিল না করে দেয়, আল্লাহর জিকির থেকে গাফিল না করে দেয়। আল্লাহর সাথে জড়িয়ে থাকা, আল্লাহর সংবিধানকে নিজের জীবনে বাস্তবায়িত করার পথে অনেক সময় সন্তান সন্ততিরা বাধা হয়ে দাঁড়ায়, বাধা হয়ে দাঁড়ায়। এবং এই আয়াতের পরিপ্রেক্ষিতে মুফাসসিরিন কেরামেরা অনেক ঘটনা তুলে ধরেছেন, তার মধ্যে আমি দুটি কথা বলবো। এই পরিপ্রেক্ষিতে আল্লামা তাবরি রাহিমাহুল্লাহ লিখেছেন যে আয়াতগুলো যখন নাজিল হয় তার প্রেক্ষাপট হলো এরকম, তার কারণ হলো এরকম যে যখন মক্কাতে কিছু মানুষেরা ইসলাম গ্রহণ করলেন, আর ততক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা চলে গেছেন। যারা ইসলাম গ্রহণ করলেন তারাও চাইলেন যে আমরাও হিজরত করে মদিনায় চলে যাব, কিন্তু সেই সময় তাদের সন্তানেরা এসে বাবাকে জড়িয়ে ধরলো, বাবাকে জড়িয়ে ধরলো, বাবা তুমি যদি মদিনা চলে যাও, তুমি যদি হিজরত করে নবীর কাছে চলে যাও, আমরাকে কে দেখবে, আমরা কোথায় যাব? এদিকে স্ত্রী ধরে তাকে জড়িয়ে ধরে বলছে, ওগো তুমি যদি মদিনা চলে যাও তাহলে আমরা কোথায় যাব, আমাদের দেখাশোনা কে করবে, আমাদের সংসারের প্রয়োজনগুলো কে মিটাবে? এই বাচ্চাদের এবং সন্তানদের বাধা এবং স্ত্রীদের বাধায় তারা হিজরত করতে দেরি করেছিলেন এবং বিলম্ব হয়েছিল। পরক্ষণে যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন, তিনি তার বাড়ির পরিবেশটা এবং হিজরত করতে যে বিলম্ব হয়েছে তার কারণটা তুলে ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন তিনি তিনি তাকে বুঝাতে থাকেন যে তোমাদের মানে ইহকালীন কল্যাণ এবং পরকালীন কল্যাণের জন্য তোমাকে যেই সমস্ত জিনিস করতে হবে সেই সমস্ত জিনিস করতে গিয়ে সন্তান এবং সন্ততিরা বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে। তখন এই সেই সমস্ত সাহাবায়ে কেরামেরা একবারে সিদ্ধান্ত নিয়ে নিল, এখনই বাড়ি যাব, আমার যেই ছেলে যেই মেয়ে আমাকে বাধা দিচ্ছিল তাকে যথারীতি পিটাই করব এবং আমার স্ত্রীর তো হাত পা ভাঙবো আগে, কারণ তারই জন্য এবং তাদের জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করে আসতে দেরি হয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই পাঁয়তারা দেখে আবার আয়াত নাজিল করলেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। আরে আরে থামো থামো থামো, যদি একটু ক্ষমা করে দাও, যদি একটু ক্ষমা দৃষ্টিতে দেখো, এটাই বোধহয় ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও ক্ষমা করবেন এবং তাদেরকেও ক্ষমা করবেন। তখনই আয়াতটা নাজিল হয়েছিল। বুঝতে পারা গেল যে সন্তান কিভাবে মানুষের জন্য বিপদ হতে পারে এবং স্ত্রীরা মানুষের সংসারে কিভাবে মানে বিপদ ঘটাতে পারে। হিজরত করতে চাইছেন, হিজরত করতে দিচ্ছেন না।